এই চুক্তির ফলে আর কখনো কোনো অস্ত্র বাংলাদেশ রাশিয়া এবং চীন থেকে কিনতে পারবে না। সবচেয়ে ডেঞ্জারাস যে বিষয় সেটি হচ্ছে বাংলাদেশের যে স্থাপনা, বাংলাদেশের যে মিলিটারি বেস, এয়ার বেস, বিমানবন্দর, সমুদ্র বন্দর, এই সকল কিছু আমেরিকা চাইলে ব্যবহার করতে পারবে এবং এগুলো ব্যবহার করে এই বাংলাদেশের রিসোর্স ইউজ করে যে কোনো জায়গায় তারা আক্রমণ পরিচালনা করতে পারবে। তার মানে আমার দেশের সম্পদ, আমার দেশের সীমানা, আমার দেশের সেনাবাহিনী, এমনকি আমার দেশের অস্ত্র গোলাবারুদ ব্যবহার করে আরেকটি দেশ সে তার ফায়দা হাসিল করতে পারবে। এর চেয়ে পরাধীনতা আর কি হতে পারে? দেশ যখন তুলসী গ্যাবার্ড, ওয়াকার এবং সমন্বয়কদের নাটক দেখতে ব্যস্ত, তখন নীরবে এই দেশকে পুরোপুরি আমেরিকার হাতে তুলে দেওয়ার বন্দোবস্ত করছে এই আমেরিকান এজেন্ট ইউনূস সরকার। গ্যারি পিটার্স নামক এই আমেরিকান সিনেটর এবং অস্ত্র বিক্রয়কারী এই লবিস্টের সাথে প্রায় গোপনে বৈঠক করে আকসা এবং জিসোমিয়ার মতো আত্মঘাতী চুক্তির দিকে হাঁটছে এই সাম্রাজ্যবাদীদের এজেন্ট। হাসিনা বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দেওয়ার মতোই আমেরিকার হাতে তুলে দিতে মরিয়া এই চতুর ইউনূস এবং আমেরিকার তৈরি সমন্বয়কদের এই নতুন দল এনসিপি। চলুন তাহলে জেনে নেই এই আকসা এবং GSOMIA এই চুক্তিগুলো কিভাবে এই সাম্রাজ্যবাদীদের ইন্টারেস্ট রক্ষার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলতে পারে। প্রথমেই সামরিক তথ্য বিনিময় এবং সংরক্ষণ। General Security of Military Information Agreement বা জিসোমিয়ার অধীনে বাংলাদেশকে তার গোপনীয় তথ্য এবং সামরিক তথ্য বিনিময় করতে হবে আমেরিকার সাথে। তাহলে একবার চিন্তা করে দেখুন, একটি স্বাধীন দেশের অভ্যন্তরীণ গোপনীয় তথ্য এবং তার সেনাবাহিনীর গোপনীয় তথ্য অন্য একটি দেশের সাথে শেয়ার করা কতটুকু আত্মঘাতী এবং দেউলিয়ত্বের একটি কাজ, এবং সেটি যদি হয় আমেরিকার সাথে তাহলে এর পরিণতি কি হতে পারে সেটি আপনারা ভালো করেই বুঝতে পারছেন। এমনকি এই তথ্যগুলোকে আমেরিকার নির্দেশে গোপনীয়তাও রক্ষা করতে হবে বাংলাদেশকে, এবং এই গোপনীয়তা রক্ষা করার জন্য যে যে লজিস্টিক সাপোর্ট, যে টেকনোলজিক্যাল সাপোর্ট, এই সমস্ত কিছু আবার আমেরিকার কাছ থেকেই ক্রয় করতে হবে। দ্বিতীয়ত, Acquisition and Cross Servicing Agreement বা আকসা, এই চুক্তির আন্ডারে বাংলাদেশকে আমেরিকার কাছ থেকে অস্ত্র, গোলাবারুদ, জ্বালানি, সামরিক সরঞ্জাম ক্রয় করতে হবে। তখন আর বাংলাদেশের পক্ষে অন্যান্য দেশ থেকে, যেমন চীন, রাশিয়ার কাছ থেকে নেগোশিয়েট করে বাংলাদেশের সুবিধা অনুযায়ী কম মূল্যে আর কোনো অস্ত্র, জ্বালানি, গোলাবারুদ এগুলো কিনতে পারবে না। এই চুক্তির আন্ডারে আমেরিকার কাছ থেকেই উচ্চ মূল্যে এই জিনিস কিনতে হবে। এমনকি এই চুক্তির আন্ডারে বাংলাদেশের মিলিটারি আমেরিকান মিলিটারি বাহিনীকে সকল ধরনের লজিস্টিক্যাল সাপোর্ট দিতে হবে, যে সাপোর্ট পাওয়ার মাধ্যমে এই বাংলাদেশকে ব্যবহার করে আমেরিকা তার আধিপত্য এই দক্ষিণ পূর্ব এশিয়ায় বজায় রাখবে। সবচেয়ে ডেঞ্জারাস যে বিষয় সেটি হচ্ছে বাংলাদেশের যে স্থাপনা, বাংলাদেশের যে মিলিটারি বেস, এয়ার বেস, বিমানবন্দর, সমুদ্র বন্দর, এই সকল কিছু আমেরিকা চাইলে ব্যবহার করতে পারবে এবং এগুলো ব্যবহার করে এই বাংলাদেশের রিসোর্স ইউজ করে যে কোনো জায়গায় তারা আক্রমণ পরিচালনা করতে পারবে। তার মানে আমার দেশের সম্পদ, আমার দেশের সীমানা, আমার দেশের সেনাবাহিনী, এমনকি আমার দেশের অস্ত্র গোলাবারুদ ব্যবহার করে আরেকটি দেশ সে তার ফায়দা হাসিল করতে পারবে। এর চেয়ে পরাধীনতা আর কি হতে পারে?
এছাড়াও এসব চুক্তির মাধ্যমে বাংলাদেশে আমেরিকার একচ্ছত্র আধিপত্য বিস্তার হবে, বাংলাদেশের রাজনীতিতে তাদের প্রভাব বাড়বে, যার ফলে তারা তাদের ইচ্ছামতো বাংলাদেশকে কন্ট্রোল করতে পারবে। আমেরিকার সাথে চুক্তির ফলে বাংলাদেশ চীন এবং রাশিয়ার সাথে কূটনৈতিক সম্পর্ক হারাবে, কারণ এই চুক্তির ফলে আর কখনো কোনো অস্ত্র বাংলাদেশ রাশিয়া এবং চীন থেকে কিনতে পারবে না, যার ফলে বাংলাদেশ চীন এবং রাশিয়ার প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র হিসেবে পরিণত হবে। অপরদিকে আমেরিকা তার ইন্টারেস্ট রক্ষার জন্য এই অঞ্চলে বাংলাদেশকে চীন এবং রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করবে। এছাড়াও আমেরিকার সরবরাহ করা এই মিলিটারি ইকুইপমেন্টসকে মেনটেন্যান্স করার সমস্ত খরচ বাংলাদেশকে বহন করতে হবে। এসব মিলিটারি টেকনোলজি ব্যবহার এবং সংরক্ষণ করতে আমেরিকার নীতিমালাকেই ফলো করতে হবে। এমনকি দুই দেশের মধ্যে কোনো আইনি বিরোধ তৈরি হলেও সেই আইনি বিরোধও মেটাতে হবে আমেরিকার আইন দিয়ে। এবার চিন্তা করে দেখুন, এটি কত বড় পরাধীনতা এবং দাসত্বের চুক্তি, যে চুক্তির মাধ্যমে বাংলাদেশ আমেরিকার একটি অঘোষিত কলোনিতে রূপান্তরিত হবে। অথচ এই বাংলাদেশকে যুগ যুগ ধরে মানুষ রক্ত দিয়ে এজন্য মুক্ত করেনি। সাধারণ মানুষের রক্তের বিনিময়ে পাওয়া স্বাধীনতাকে এই দালাল শাসকরা কখনো তুলে দিচ্ছে ভারতের হাতে, কখনো তুলে দিচ্ছে আমেরিকার হাতে, এবং আমরা সাধারণ মানুষরা শুধুমাত্র চেহারার পরিবর্তন দেখেই সন্তুষ্ট হচ্ছি। তাই আমাদেরকে সোচ্চার হতে হবে, এই দালালদেরকে চিনে রাখতে হবে এবং এই দালাল তৈরির কারখানা এই সেকুলার ডেমোক্রেটিক সিস্টেমকে অপসারণ করে একমাত্র ইসলামিক সিস্টেম প্রতিষ্ঠিত করতে হবে। ইসলামী সিস্টেমই একমাত্র মুসলিম উম্মাকে কারো হাতে বিক্রি করে না, একমাত্র ইসলামিক সিস্টেমই কখনো কারো গোলামি বরণ করে নেয় না। এজন্যই আপনারা দেখবেন যারা ইসলামিক সিস্টেম প্রতিষ্ঠার কথা বলে তাদেরকে কিভাবে ক্রিমিনালাইজ করা হয়, কিভাবে জুলুম এবং নিপীড়ন করা হয়, কিভাবে নিষিদ্ধ করা হয়। আশা করি এখান থেকে আপনাদের আর বোঝার বাকি থাকবে না। তাই আসুন কোনো ব্যক্তি নয়, পুরো সিস্টেম পরিবর্তনের মনোযোগ দেই এবং পশ্চিমাদের তৈরি এই সেকুলার ডেমোক্রেটিক সিস্টেমকে ফেলে আমরা ইসলামিক সিস্টেম প্রতিষ্ঠিত করি। তা না হলে আমরা কখনোই মুক্ত হব না, কখনোই প্রকৃত স্বাধীনতা অনুভব করতে পারবো না।